হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের অ্যাকচুয়ালি আসল নাম কি সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমি আজকে শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে আমার ছোটোবেলার একটা কাহিনী। অবশ্যই তোমরা যদি তোমাদের কোনো ছোটোবেলার কাহিনী থাকে সেটা কিন্তু আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতেই পারো। এইবার শোনো, আমার হচ্ছে গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে। তোমাদের জানি না কার কার গল্পের বই পড়তে ভালো লাগে, আমার এত পরিমাণ ভালো লাগে যে তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর আমি যখন হাই স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলে ছিল লাইব্রেরি। এবার আমি করতাম কি, আমার মা গল্পের বই পড়া একদমই পছন্দ করতো না, যেখানে আমার ঠিক উল্টোটা, মানে ভীষণ রকমের ভালো লাগতো। তো আমি করতাম কি, শনিবার দিন লাইব্রেরিতে গিয়ে একটা গল্পের বই তুলে আনতাম। আর আমার সবচেয়ে ফেভারিট গল্প ছিল পাণ্ডব গোয়েন্দা। ভাবতে পারবে না, পাণ্ডব গোয়েন্দার আমি ছাব্বিশটা এপিসোড শেষ করেছি পড়ার মাঝখানেও। এবার আমি শনিবার দিন গিয়ে লাইব্রেরিতে বই তুলে নিয়ে আসতাম। আর বইটা কোথায় রাখতাম জানো? ব্যাগের একদম লাস্টে ঠিক লুকিয়ে রাখার মতো করে ওই বইয়ের মধ্যেই রাখতাম, যাতে মা খুঁজে না পায়। এইবার মা আমাদেরকে কী করতো, মা যেহেতু সারা সপ্তাহ স্কুলে যেত, মা আমাদের পড়াশোনার প্রতি ধ্যান দিতে পারতো না। মা কিন্তু আমাদেরকে রবিবার দিন সকাল হলেই কিছু দেখুক আর নাই দেখুক, অঙ্কে অঙ্কের বই খাতা নিয়ে মা বসাতো। এইবার শুধু ওইটুকু টাইম কতক্ষণে মা আমাদেরকে ছুটি দেয়, আমি কিন্তু সেই টাইমের অপেক্ষায় থাকতাম। আর মা ভাবতো কি, ছুটি হয়ে যাওয়ার পরে সারা সপ্তাহ তো ধরো মা ব্যস্তই থাকে, এই কাজ ওই কাজগুলো করে ওঠা হয় না, একটু ঘর হয়তো গোছ গোছানো, একটু বা মাকে একটু হেল্প করে দেওয়া। মা চাইতো আমি কিছু মায়ের সঙ্গে হেল্প করি, কিন্তু আমি চাইতাম মা কখন আমাকে পড়া থেকে ছুটি দিবে আর আমি ওই গল্পের বইটা নিয়ে বসবো। এবার মায়ের চোখের সামনে তো বসা যাবে না। আমি কী করতাম জানো? ওই গল্পের বইটা ঠিক রেডি করে রাখতাম হাতের কাছে। এবার মা তো টুকটাক কাজ বলতেই থাকতো, এটা কর খুকু, ওইটা কর খুকু, ওইটা কর খুকু, সেটা কর। করতে করতে আমি কিন্তু ওয়েট করে থাকতাম মা কখন একটু অন্যমনস্ক হবে আর আমি বইটা নিয়ে একদম পার। এবার দেখো, যেখানে সেখানে তো গিয়ে বসে থাকা যাবে না, তাহলে আমার জেঠু কাকুর মেয়ে ছেলে মিলে আমরা অনেকজন ছিলাম, প্রায় দশ বারো জন ছিলাম। তো কেউ না কেউ আমাকে দেখে ফেললে বলে দেবে যে খুকু ওখানে বসে আছে, ঠিক আছে? তো মা গিয়ে আমাকে নিয়ে চলে আসবে। আমি করতাম কি, বইটা নিয়ে খড়ের গাদার পেছনে, তোমরা যারা গ্রামে আছো তারা অবশ্যই বুঝতে পারবে যে ধান ঝাড়ার পর যেই খড়গুলো থাকে সেগুলোকে থাক থাক করে মানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়, সেটাকে আমরা খড়ের গাদা বলি। অনেকে অনেক কিছু বলে থাকে, জানি না। এবার সেখান থেকে সেই গরুকে খড় দেওয়ার জন্য একটু একটু করে টেনে টেনে, মানে গরুর খাবার অ্যাকচুয়ালি জমিয়ে রাখা যেটাকে বলে। আমি যেতাম কি ওইটার পেছনে যেতাম, যাতে আমাকে কেউ দেখতে না পায়, ঠিক আছে? যারা শহরে আছো তারা বুঝে নাও যে খড়গুলোকে সাজিয়ে সাজিয়ে রাখাকে বলে খড়ের গাদা। তো এইবার হচ্ছে কি, আমার আর একটা সমস্যা।